আসসালামু আলাইকুম। আপনাদের বহু প্রতীক্ষিত এবং আপনাদের রিকোয়েস্টে একটা ভিডিও বানাতে যাচ্ছি, সেটা তো ইতালির ফ্যামিলি ভিসা। ইতালির ফ্যামিলি ভিসার জন্য আপনাদের ইতালি থেকে কি কি ডকুমেন্ট লাগবে এবং বাংলাদেশ থেকে কি কি ডকুমেন্ট লাগবে এবং বাংলাদেশ থেকে প্রসেসিংটা কি, সে সম্পর্কে আজকে ভিডিও বানাতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার সাথে থাকবেন। আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, আপনারা যদি কেউ ফ্যামিলি ভিসা প্রসেসিং করতে চান আমাদের মাধ্যমে করাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খুব অল্প টাকার ভিতরে, অল্প খরচের ভিতরে আমি আপনাদেরকে প্রসেসিং করে দিতে পারবো আমাদের এজেন্সির মাধ্যমে। তো আসুন আমরা ভিডিও সামনে আগাচ্ছি যে কিভাবে আপনারা ইতালি ফ্যামিলি ভিসা প্রসেসিং করবেন। আপনারা নিজে নিজে চাইলে করতে পারবেন, অথবা আমাদের মাধ্যমে চাইলেও করতে পারবেন, অথবা কোনো এজেন্সির মাধ্যমে চাইলেও করতে পারবেন। তো আপনাদের এখন বলতে চাচ্ছি যে কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে। তো ইতালি থেকে যে ডকুমেন্ট প্রয়োজন হবে সেটা হচ্ছে গিয়ে ইতালি ডকুমেন্ট হলে সৌজন্য লাগবে আপনার, তারপর রেসিডেন্ট লাগবে, আপনার পাসপোর্টের সকল পেজের কালার ফটোকপি লাগবে এবং দুই সেট করে আপনার এগুলো সবগুলো কালার ফটোকপি করবেন এবং কমন ইতালির কমন থেকে অ্যাটেস্টেড করবেন দুই কপি করে, এক কপি যাবে লিগ্যালাইজেশনের সাথে, এক কপি আপনাদের ভিসার আবেদনের সাথে এক কপি যাবে। তো এটা হলো ইতালি ইতালি থেকে এই ডকুমেন্টগুলো লাগবে। এবং বাংলাদেশ থেকে আপনাদের ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, আপনাদের নিকাহ বিবাহের কাবিননামা বাংলা ইংলিশ ফরম্যাট, ম্যারেজ সার্টিফিকেট ও বাংলা ইংলিশ ফরম্যাট। যদি আপনাদের বাচ্চা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের বাচ্চার ইংলিশ বাংলা জন্ম নিবন্ধন অবশ্যই লিগ্যালাইজেশন করতে হবে এবং ইন্স্যুরেন্স যেটা নব্বই দিনের মেয়াদ থাকতে হবে সেনজেন এরিয়াতে। অবশ্যই এগুলো আপনারা না পারেন এজেন্সির মাধ্যমে করে নিতে পারেন, সমস্যা নেই। আর আসলে আসলে প্রসেসিং এর প্রসেসিংটা কীভাবে করে নেবেন আপনারা? প্রসেসিংটা করবেন হচ্ছে গিয়ে আপনাদের ইতালি যে আপনাদের বাংলাদেশ থেকে আপনাদের ওয়াইফ বা বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে আপনাদের ডকুমেন্টগুলা দুই সেট করে, যে ডকুমেন্টগুলো আমি বললাম দুই সেট করে আপনি ইতালি কমিউনিটি থেকে কালার ফটোকপি করে অ্যাটেস্টেড করবেন। অ্যাটেস্টেড করে বাংলাদেশে পাঠিয়ে দেবেন। বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার পরে আপনাদের বাংলাদেশ থেকে এই যে ডকুমেন্ট আপনাদের ওয়াইফ, আপনাদের ম্যারেজ সার্টিফিকেট, আপনাদের পাসপোর্ট তো অবশ্যই লাগবে, এটা তো আসলে বলার কিছুই নেই, এটা আসলে বলিনি। আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনাদের নিকাহ কাবিননামা, বাচ্চা জন্ম নিবন্ধন, তিন মাসের ইন্স্যুরেন্স, আর আপনাদের ওয়াইফের পাসপোর্ট, বাচ্চা থাকলে বাচ্চার পাসপোর্ট। একটা কথা মনে রাখবেন যে অবশ্যই আপনি হাজব্যান্ড মনে করেন ইতালিতে আছেন তো বা বাবা ইতালিতে আছেন, তার ওয়াইফ নিতে চান অথবা বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে আপনার ওয়াইফের নামের সাথে বা আপনার বাচ্চার কাগজপত্রের সাথে এবং আপনার ওয়াইফের তার হাজব্যান্ডের নামের সাথে বা আপনার পাসপোর্টে তার ওয়াইফের নামের সাথে হান্ড্রেড পার্সেন্ট স্পেলিংগুলা মিল থাকতে হবে। সকল কাগজপত্রের বানানগুলো একদম সঠিক, একটা এদিক ওদিক হলে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন এইগুলো খুবই সচেতন এবং খুবই সুন্দর করে ডকুমেন্টগুলো রেডি করবেন, না হলে আপনারা ফ্যামিলি ভিসা রিজেক্ট করবে এবং আপনার ভিসা পাবেনই না। অবশ্যই এটা মাথায় রাখবেন। যদি কোনো ডকুমেন্টে কোনো বানানে স্পেলিংয়ে মিস্টেক থাকে তাহলে অবশ্যই আপনারা এটা কারেকশন করে ঠিক করে নেবেন।
এবার আসেন প্রসেসিংটা কি। আমি যে যে ডকুমেন্টগুলো বললাম ইতালি থেকে এবং বাংলাদেশ থেকে সব ডকুমেন্টগুলো রেডি করে এই ডকুমেন্টগুলো অবশ্যই লিগালাইজেশন করতে হবে। লিগালাইজেশন করে তারপরে আপনি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস গ্লোবালে ভিসার জন্য ফ্যামিলি জন্য আবেদন করবেন। তো আবেদন করার পরে অবশ্যই এই সমস্ত কাজ প্রসেসিংগুলা করার জন্য একটা ভালো এজেন্সি ধরতে পারেন, অথবা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সি আছে, সে তাদের দিয়ে আমি করে দিতে পারি, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাদের সুন্দর করে কাজটা হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের ফ্যামিলি ভিসার রেশিও কতটুকু এবং কতদিন লাগে, এই বিষয়টা এখন ক্লিয়ার করতে চাচ্ছি। ফ্যামিলি ভিসার রেশিও আসলে বলতে পারেন ninety five percent, cancellation charge chance খুবই কম এবং ভিসা সময় লাগে অনেক সময় আমি দেখেছি অনেক সময় তিন মাস বা কিছু কিছু ক্ষেত্রে ছয় মাস, অনেকে নয় মাস, এক বছর পরও ভিসা পেয়েছে আমার দেখা চোখে আমি দেখেছি যে এগুলো রিজেক্ট খুবই কম হয়। একটু ধৈর্য ধারণ করতে হবে, লং প্রসেসিং ব্যাপার, যেহেতু বর্তমানে ওয়ার্ক ভিসার কাজ চলতেছে, সেক্ষেত্রে একটু ফ্যামিলি ভিসাগুলো প্রসেসিং করতে, লিগালাইজেশন করতে, অ্যাপয়েন্টমেন্ট নিতে একটা সময় লাগে। তো আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করবেন, যারা যারা অলরেডি জমা দিয়েছেন আর ধৈর্য ধারণ করুন। এবং ফ্যামিলি ভিসা যদি ওয়াইফ বা বাচ্চা নিতে চান তো অবশ্যই ধৈর্য ধারণ করে নিতে পারবেন, সেক্ষেত্রে এই ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন হবে। তো আমি আবার বলছি, ইতালি থেকে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে যে আপনার সৌজন্য, রেসিডেন্ট এবং আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট, নতুন পাসপোর্ট, পুরাতন পাসপোর্ট সবগুলার কালার ফটোকপি লাগবে এবং ওগুলা ইতালি কমিউনি থেকে আপনি অ্যাটেস্টেড করবেন দুই সেট, ঠিক আছে? দুই সেট, এক সেট যাবে লিগালাইজেশনের সাথে, এক সেট যাবে আপনার ভিসা আবেদনের সাথে। এবং বাংলাদেশ থেকে আপনার ওয়াইফের লাগবে আপনাদের আপনাদের ম্যারেজ সার্টিফিকেট ইংলিশ বাংলা, আপনাদের বিবাহের কাবিননামা ইংলিশ বাংলা, আপনাদের অবশ্যই ওয়াইফের পাসপোর্ট, আপনার বাচ্চা যদি নিতে চান বাচ্চা জন্ম নিবন্ধন, বাচ্চার পাসপোর্ট এবং লিগালাইজেশন সরি ওই যে ইন্স্যুরেন্স যেটা নব্বই দিনের নব্বই দিন হতে হবে, এবং আপনার এই যে অবশ্যই সেনজেন এরিয়াতে আপনাদের ইন্স্যুরেন্সটা থাকতে হবে। তো এইসব ডকুমেন্ট হলেই আপনি আপনার ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন যেন অন্য কেউ ভিডিওটা দেখে উপকৃত হইতে পারে। এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারেন ভিসার প্রসেসিংয়ের জন্য। আমি আবার বলতেছি যে ভিসার জন্য কি আমাকে নক দেবেন না, ওয়ার্ক ভিসা হোক বা ফ্যামিলি ভিসা হোক, শুধু ভিসা ফাইল প্রসেসিংয়ের জন্য যে আপনাদের ফাইলটা প্রসেসিং করে আমি এম্বাসিতে জমা করিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। এবং কি কি ডকুমেন্ট লাগে সম্পূর্ণ ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে টাইপ করে লিখে দিব। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউবে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজের ডেসক্রিপশন বক্সে সমস্ত লেখাগুলো পেয়ে যাবেন। কি ডকুমেন্ট লাগে লিস্ট আকারে আমি প্রত্যেকটা ভিডিওর নিচে দিয়ে থাকি এবং আমার ভিডিও দেখেও আপনারা শুনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।